বর্তমান যুগে দাঁড়িয়ে এখন দীক্ষাটা দেওয়াটা একটা ব্যবসায় দাঁড়িয়ে গেছে, কিন্তু দীক্ষাটা মানে হচ্ছে নবজন্ম। তাকে দিতে গেলে এবং আধ্যাত্মিকভাবে তাকে গুরুকে শিষ্য জানতে এবং শিষ্য গুরুকে জানতে হবে। একজন অপরজনকে দেখে নিয়ে মনে হয় গুরুকরণ করা এবং শিষ্যকরণ করা উভয়েরই কর্তব্য।
সম্প্রতি সতীপীঠ কঙ্কালীতলায় ঘুরতে ঘুরতে সাক্ষাৎ হয়ে গেল উজ্জ্বল ব্যক্তিত্বময় সৌম্যকান্তি এক সাধুর সাথে। নাম তার স্বামী পুণ্যব্রতানন্দ গিরি। থাকেন হরিদ্বারে। বাঙালি সাধু, এসেছেন বাংলায় ধর্মীয় স্থানগুলি দর্শন করতে। কঙ্কালীতলায় আসার আগে তিনি ছিলেন tarapith এ সাধনরত। এক ঝলকেই তাকে দেখে আমার দৃষ্টি আকর্ষণ হয়েছিল তার প্রতি। মনে হয়েছিল তিনি একজন ঈশ্বর অনুরাগী প্রকৃত সাধু। পরে পরিচয় হতে জেনেছিলাম তিনি একজন উচ্চশিক্ষিত বাঙালি সন্তান, ইতিহাস এবং সংস্কৃত দুই বিষয়েই এম এ পাস। তাই তার সাথে ভাব আদান প্রদানে আমি বিন্দুমাত্র দেরি করিনি। কাঞ্চীশ্বর শিব মন্দিরে তিনি কিছু সময় আরাধনা করার পরে তিনি আমার সব প্রশ্নের উত্তর দিলেন। নিরহংকার সাধু স্বামী পুণ্যব্রতানন্দ গিরি মহারাজের সান্নিধ্যে এসে মনে বেশ প্রফুল্লবোধ হয়েছিল। এখন আর প্রকৃত সাধু দেখা যায় না, একথা এদিন মিথ্যে হয়ে গেল। প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি একান্ন সতীপীঠের শেষ সতীপীঠ কঙ্কালীতলায়। তো আপনি কোথা থেকে আসছেন?
আমি তো অ্যাকচুয়ালি থাকি হরিদ্বারে।
কবে এসছেন আপনি এখানে?
এই দু সপ্তাহ হলো।
আচ্ছা, কোথায় কোথায় পরিভ্রমণ করলেন?
আমি tarapith গেলাম, tarapith হয়ে কঙ্কালীতলা হয়ে এখন কলকাতাতে ফিরবো।
আচ্ছা, তো এই যে কঙ্কালীতলায় ধরুন আপনি এসছেন আজকে, সমস্ত মায়ের দর্শন করলেন, কিরকম লাগলো একটু আপনার অনুভূতির কথা যদি দু লাইনে একটুখানি বলেন।
জায়গাটা খুবই সুন্দর এবং খুব সুন্দর এবং মনোরম জায়গা। এটা সতীর একান্ন পীঠের একটা পীঠ এবং মায়ের কাকাল এখানে পড়েছিল। তো সেই সতীপীঠ আগে পূর্বে যখন আসতাম তো জায়গাটা আরও অরণ্য এবং ভয়ঙ্কর পরিবেশ ছিল। এখন বর্তমানে আরও অনেক উন্নতি হয়েছে এবং এরকমই আধ্যাত্মিক জগতের আধ্যাত্মিক তীর্থক্ষেত্র এবং পরি এবং শক্তিপীঠগুলো এরকম উন্নত হওয়া ভীষণ জরুরি এবং এবং এটা হওয়াই দরকার। তো বর্তমান যুগে এখন দাঁড়িয়ে আমাদের সনাতন হিন্দুদের এগিয়ে এসে আমাদের যে বিভিন্ন তীর্থ যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং শক্তিপীঠগুলো যেগুলো অবক্ষয়ের পথে, সেগুলোকে পুনঃসংরক্ষণ করা উচিত বলে আমি মনে করি।
আপনি হরিদ্বারে ভোলানন্দ গিরি আশ্রমে আপনি থাকেন এবং আপনার সম্পর্কে সংক্ষিপ্ত কিছু পরিচয় পেয়েছি, তো জানতে ইচ্ছা করছে মূলত আমার দর্শকদের জন্য, সেটা হচ্ছে যে আপনি যে আধ্যাত্মিক জীবন, তো এই আধ্যাত্মিক জীবনে আপনি কিভাবে এলেন এবং এই যে আধ্যাত্মিক যে চেতনা, এটা কখন প্রথম আপনার মধ্যে এলো?
হুম। আমি খুব ছোটোবেলা থেকেই আমার এই আধ্যাত্মিক মননটা এসেছিলো। এর কারণ হচ্ছে কারণ আমার বাবা, কারণ আমার বাবা নিত্যদিন গীতা পাঠ ব্যতীত কোনো কর্মই করতেন না এবং তিনি যেহেতু চাকরি জীবনের জগতের লোক, চাকরি করতেন, সেই জন্য গীতা পাঠটা দেখে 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 ছোটোবেলা থেকে আমার এটা একটা হ্যাবিট হয়ে যায়। আর তারপরে তো আমার উপনয়ন সংস্কার হয়, উপনয়ন সংস্কার হয়ে যাওয়ার পরে আস্তে আস্তে সাধনা শুরু হয়। তারপরে নিজের সাধনা সাধন জগৎ এবং বদ্রীনাথে কিছুদিন তপস্যা এবং বিভিন্ন তীর্থক্ষেত্রে তপস্যা করা হয়েছে এবং বিভিন্ন তীর্থক্ষেত্রে তপস্যা করেছি। তারপর আস্তে আস্তে যখন সময় হতে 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 তন্ত্র সাধনার মার্গ কমপ্লিট করে নেওয়ার পর তারপর আমি সন্ন্যাস গ্রহণ করি এবং সন্ন্যাস গ্রহণ করে সে আমরা আশ্রমে থাকা হয়। তো বিভিন্ন তীর্থ, শুধু আমি আশ্রমের মধ্যে শুধু সীমাবদ্ধ নই, বাইরে বিভিন্ন তীর্থক্ষেত্রে ভ্রমণ এবং সেইখানে বিভিন্ন রকম জায়গায় অবস্থান, এই করে আমার সাধনা জীবন শুরু এবং সাধনা স্তরে অগ্রসর হওয়া।
আপনার কখন আধ্যাত্মিক চেতনা প্রথম এলো, মানে আপনার বয়স তখন কত?
আমার যখন বয়স পাঁচ থেকে ছয়, তখন আস্তে আস্তে সেই জায়গাটা আসতে শুরু করে, মনোনিবেশ হতে শুরু করে। তারপর আস্তে আস্তে খেলাধুলো এবং ভগবান ভগবান কালীর প্রতি একটা বিশেষ আকর্ষণ অনুভব হয় এবং মা তারাকে খুব ভীষণ ভালোভাবে ভালো লাগে এবং ভালোবেসে ফেলি। এবং প্রথম আমার মা মার সঙ্গে আমার এই প্রথম tarapith আসা হয় এবং সেই জায়গা থেকে মা তারার দর্শন এবং সেই জায়গা থেকে একটা আকর্ষণ ভাব অনুভব সৃষ্টি হয়েছিল।
আচ্ছা মহারাজ, আপনি বললেন মা তারা দর্শনের কথা বললেন, এটা একটুখানি বলুন মা তারার দর্শনটা।
মা তারা দর্শন হচ্ছে যে মার সঙ্গে আসে এবং প্রথমে tarapith এ মা তারাকে দর্শন লাভ করি এবং তারপর আস্তে আস্তে সাধনা শুরু হয়। দর্শন অ্যাকচুয়ালি কি, যারা বড় বড় সাধক বা মহাপুরুষ যারা জন্মগ্রহণ করে গেছেন এবং তারা কখনো যে দর্শন করে সিদ্ধি লাভ করেছি, অমুক করেছি, তমুক করেছি, এগুলো কখনোই মুখে প্রকাশ করেন না বা মুখে ব্যক্ত করেন না। যারা সিদ্ধি লাভ করেন তারা কখনোই প্রকাশ্য লোকের অন্তরালেই থাকেন। যার যারা মহাপুরুষ এসেছেন তাদের ব্যাপার আলাদা, কারণ তারা সমাজকে চেতনা এবং সমাজকে শুধরানোর জন্য তারা সেই জায়গাটা করেছেন। কিন্তু অ্যাকচুয়ালি যারা সাধনা সিদ্ধি লাভে সেই স্তরে পৌঁছেছে তারা কখনোই সেটা মুখে প্রকাশ করেন না এবং সেটা গুপ্তভাবেই সীমাবদ্ধ রাখেন।
আচ্ছা, আপনি তো মানে পরিবারের থেকে, মানে সংসারে থেকেই তো আপনি সাধনা করতে পারতেন, তো সন্ন্যাস কেন নেওয়ার ভাবনাটা এলো মনে?
দেখুন, অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে সংসারে থেকে সাধনা করা যায় না তা নয়, ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব দেখিয়ে দিয়ে গেছেন। তো আমাদের সাধক সাধক জীবনের একটা স্তরের পর যখন সেই স্তরকে উল্লঙ্ঘন করে যায় মানুষ এবং গুরু পরম্পরার আশীর্বাদ এবং পূর্বজন্মকৃত সাধন এবং পূর্বজন্মকৃত সংস্কার, তারপরে সে তার জীবনে সন্ন্যাস আসে। একদিনে তো হয় না এগুলো।
আচ্ছা, এই যে প্রারব্ধ, পুনর্জন্ম, এই যে কথাগুলো আমরা শুনতে পাই, এগুলো কি সত্যি হয়, আছে?
হ্যাঁ, নিশ্চয়ই হয়। যদি প্রারব্ধ যদি না থাকতো তাহলে কোনো মানুষ কখনোই বিভিন্ন পশুজনই বলুন বা অন্যান্য জনই বলুন সেই জায়গায় প্রাপ্ত করতে পারতেন না। সেই প্রারব্ধ তো হয়।
কিন্তু আমরা তো পুনর্জন্ম তো আমরা দেখতে পাই, মানে ব্যাপারটা তো বুঝতে পারি না, গত জন্মে আমরা কি ছিলাম আমরা তো কেউই দেখতে পাই না।
এগুলো মানুষের মধ্যে যেহেতু আমরা ষড়রিপুর মধ্যে আসক্ত হয়ে থাকি এবং বর্তমানে যে মায়া, যে মায়ার মধ্যে দেবী বিষয় পড়ে রেখে দিয়েছেন, সেই মায়ার ফলে আমরা ভুলে যাই। অ্যাকচুয়ালি সেই মায়াতে আটকে থাকি বলে আমরা সেই কর্মকে বুঝতে পারি না। যদি যেই কারণ একটা মানুষ যখন মরে যায়, মরে যাওয়ার পর তার তার একুশ শোক ভুলতে তার একুশ দিন মোটামুটি টাইম লাগে, তারপর আস্তে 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 ভুলে যায়। কারণ এটা মায়ার জন্য হয়। এই মায়া থাকার জন্য আমাদের চোখে একটা আস্তরণ থাকে, এর ফলে আমরা কোনো কিছু বুঝতে সক্ষম হই না।
সাধন জীবন যে ব্যাপারটা, তো আমরা কিসের সাধনা করি এবং আমাদের আশা কি, আকাঙ্ক্ষা কি সাধন জীবনে?
প্রত্যেকটা মানুষের তো কিছু চাওয়া পাওয়া থাকে, প্রতিটা মানুষ কিছু, কারণ প্রতিটা গৃহস্থী মানুষ বলুন বা প্রতিটা সন্ত বলুন, কারণ তাদের চাওয়া পাওয়াটা হচ্ছে যে কেউ কোনো সাধুরা চায় পরমাত্মার দর্শন এবং বিশ্ব কল্যাণ চায়, আর যারা গৃহস্থী তারা চতুর্বর্গ ফল চায়। এটার মধ্যেই চাওয়া পাওয়া, আর কিছু চাওয়া পাওয়ার মধ্যে মানুষের থাকতে পারে না। আর একটা সময় স্তরে যখন সাধক উঠে যায়, অন্তিম স্তরে যখন উঠে যায়, তখন তার নিজের বোধ বুদ্ধি সব লোপ পেয়ে যায় এবং আত্মা এবং পরমাত্মার মধ্যে লয় হয়ে যায়। এটা হচ্ছে মেন কথা।
আচ্ছা, এই যে ধরুন এই যে সাধনা যে ব্যাপারটা, সাধনা তো খুব সহজ নয়, খুব কঠিন, আপনার কি মনে হয়?
হ্যাঁ, নিশ্চয়ই কঠিন, কারণ আবার সহজ তখনই হয় কারণ গুরুদেব যদি তাকে হাত ধরে সেই রাস্তাতে অতিক্রম করিয়ে দেন, যদি গুরু সঠিক হয় এবং গুরুর পদাঙ্ক অনুসরণ করে সাধক চলতে পারে, তার জীবনের সমস্ত পথ সুগম হয়ে যায়।
আচ্ছা, এই যে আমরা যখনই সাধনা করি, আমি ধরুন গুরু মন্ত্র পেলাম, সাধনা করছি, ইষ্টমন্ত্র জপ করছি, সমস্ত কিছু সব কিছুই ঠিক আছে, কিন্তু এই যে ষড়রিপু আমাদের মধ্যে যে আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে ষড়রিপু, প্রথমেই হচ্ছে কাম।
হ্যাঁ,
তো আমরা কিন্তু বারবার আমাদের পতন ঘটে, তো আমাদের লক্ষ্য থেকে আমরা অভীষ্ট লক্ষ্য থেকে আমরা হটে যাই।
হুম।
এই ব্যাপারটা একটুখানি বলুন যে এটা কিভাবে এই।
ষড়গুণ, ষড়রিপু হচ্ছে ষড়গুণ, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই ষড়গুণ, এই ষড়গুণকে ত্যাগ করতে হবে। কারণ গৃহস্থীরা চতুর্বর্গ ফল চায়, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। কামটা তো একটা আলাদা একটা ষড়গুণের মধ্যে পড়ে যাচ্ছে। তো প্রতিটা মানুষের চাওয়া পাওয়া কিছু থেকে থাকে। গৃহস্থীরা চায় আমার অনেক আর্থিক শ্রীবৃদ্ধি হোক, অনেকে চায় আমার আধ্যাত্মিক ডেভেলপ হোক। তো যে যেরকম চায় সে সেরকম, গৃহস্থীরা সেরকম কর্ম করে নেয়। কিন্তু সাধুদের তো কোনো কিছু চাওয়া পাওয়ার মধ্যে থাকে না, তারা নিজেদের জানা এবং আত্মচেতনা করা, আত্মচৈতন্য করা। আবার অনেকে সাধু আছে কর্মযোগের মাধ্যমে কার বিভিন্ন রকমের বিভিন্ন রকমের সেবা করে, সেবা শুশ্রূষা করেন, মানুষের সেবা করেন, বন্যা আর্তরে সাহায্য করেন, বিভিন্ন জায়গা বিভিন্ন রকম কর্ম তারা করে থাকেন। আবার অনেকে আছেন তারা একবার হিমালয়কে তপস্যা হয়ে যায়, আত্মবিলীন হয়ে যায় এবং লয় হয়ে যায়, তারা সেই পরমাত্মাকে জানতে চেষ্টা করেন। এক একজন সাধনার এক একটা স্তরে এবং এক একটা কর্মের মধ্যে তারা আসক্ত হয়ে থাকে। এটা তো চা এটা চাওয়া পাওয়ার মধ্যেই পড়ে।
আচ্ছা, তো ধরুন একজন সাধক কিভাবে সে সঠিকভাবে সেই পরমাত্মার আত্মার সঙ্গে পরমাত্মার মিলন যে ব্যাপারটা,
একটাই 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 প্রথম কথা বলবো, গুরু। গুরু ছাড়া বিশ্ব ব্রহ্মাণ্ডের কোনো কেউই কোনো কিছু করানো সম্ভব নয়। কারণ যিনি গুরু তার পা পদাঙ্ক অনুসরণ করে চলাটাই সর্বশ্রেষ্ঠ পথ। গুরু ব্যতীত বিশ্ব ব্রহ্মাণ্ডের কেউ কখনো সঠিক পথে চলতে পারেনি, সঠিক পথে চলতে পারবে না এবং সঠিক পথে চলতে পারা সম্ভবই নয়। বর্তমান যুগে দাঁড়িয়ে বর্তমান যুগে দাঁড়িয়ে এত মানুষ বেরিয়ে গেছে, সবাই দীক্ষা দিচ্ছে, ইত্যাদি ইত্যাদি কর্মগুলো করছে, কিন্তু তাদের অ্যাকচুয়ালি আধ্যাত্মিক চেতনা বিকাশ হয়নি। এই আধ্যাত্মিক চেতনা বিকাশ না হওয়ার জন্য তাদের সেই সাধক বা সেই শিষ্যকে সঠিক পথে নিয়ে যেতে পারবে না। এটা বর্তমান যুগে দাঁড়িয়ে এখন দীক্ষাটা দেওয়াটা একটা ব্যবসায় দাঁড়িয়ে গেছে, কিন্তু দীক্ষাটা মানে হচ্ছে নবজন্ম। তাকে দিতে গেলে এবং আধ্যাত্মিকভাবে তাকে গুরুকে শিষ্যকে জানতে এবং শিষ্য গুরুকে জানতে হবে। একজন অপরজনকে দেখে নিয়ে মনে হয় গুরুকরণ করা এবং শিষ্যকরণ করা উভয়েরই কর্তব্য।
হ্যাঁ, এটা একটা আপনি যেটা বললেন যে প্রকৃতিগত ইষ্টমন্ত্রে দীক্ষা প্রদান, এটা একটা নিশ্চয়ই গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আপনি যেমনটা বললেন যে গুরু ছাড়া চলবে না, গুরুই হচ্ছেন পথপ্রদর্শক, কিন্তু একলব্য সাধনও তো আছে, একলব্য সাধনা কথা তো বলা হয়।
হ্যাঁ হুম। না, এটা তো কখনোই কখনোই সম্ভব নয়। আপনি একটা ধরুন কোনো বই কিনে আপনি পড়াশোনা করলেন, কিন্তু আপনি পরীক্ষা পাস করে গেলেন প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, কি চতুর্থবার আপনি পাস নাও করতে পারেন। সেখানে যদি ভুল হয় সেখানে আপনার মৃত্যু অবধারিত হয় এবং সেই সাধক কখনোই সেই স্তরে কখনোই উঠতে পারবেন এবং উল্লঙ্ঘন করা সম্ভব নয়। আমি যদি রান্না করতে না জানি, আমি অপরজনকে রান্না করে খাওয়াবো কী করে করতে পারবে? এবং যে রান্না করতে জানে না, একদম সে নতুন, সে কী করে কখনো নুন বেশি, কখনো তেল বেশি, কখনো মিষ্টি বেশি, এরকম হয়ে যাবে। যে ভালো করে রান্না করেছে বা রান্না করে অপরজনকে পরিবেশন করেছে, খাইয়েছে, তো তবেই সেই রান্না সে করতে জানবে এবং রান্না করে খাওয়াতে পারবে। সেরকমই গুরু যিনি সাধনা করেছেন, সাধনা স্তরে সেই স্তরে উঠেছেন, তবেই সেই শিষ্যকে সেই জায়গায় দেখাতে পারবে, না হলে দেখানো সম্ভব নয় এবং সেই সাধক কখনো সেই স্তরে উঠতে পারবেন এবং সে পথ পথভ্রষ্ট হয়ে যাবে।
আপনি যার কাছ থেকে দীক্ষা নিয়েছেন তিনি তো খুব নামকরা একজন গুরু, তো আপনি কি সেই তন্ত্রমতেই সাধনা করছেন?
হ্যাঁ, না, সেটা যখন সাধনা সন্ন্যাস তত্ত্ব, সেগুলো তো অ্যাকচুয়ালি গুপ্ত জিনিস, সেগুলো কখনোই আলোক সংযোগ মাধ্যমে আনতে প্রস্তুত নয়।
এই যে ধরুন মহারাজই অনেক অলৌকিক ঘটনা ঘটিয়েছেন, এ ব্যাপারে আপনি কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, এটা তো গুরু গুরুই পারেন, গুরুর পক্ষেই সেটা সম্ভব, গুরুর পক্ষেই সেটা সম্ভব। এছাড়া বিশ্বব্রহ্মাণ্ডের কারোর পক্ষে সেটা সম্ভব নয়, কারণ তিনি যেভাবে সাধনা করেছেন এবং তার শিষ্যকে সেই স্তরে সাধনা করিয়েছেন, তবেই সেটা সম্ভব।
আচ্ছা, কলিযুগে এই যে সাধকরা যে সাধনা করেন, বলা হয় যে তাদের হাতে কিছু থাকে না, যোগ বিভূতি, ইষ্টের হাতেই সব কিছু থাকে, এ ব্যাপারে আপনি কিছু বলুন।
হ্যাঁ, ইষ্ট তো ইষ্ট আর গুরুতে কোনো ভেদ নাই।
গুরু ইষ্টতে কোনো ভেদ নাই, কারণ বলছে গুরু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, অর্থাৎ গুরু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর স্বরূপ শ্রী পরব্রহ্ম স্বরূপ। তো তিনি তার সাধনা করলে একেবারে সমস্ত কিছু সিদ্ধি লাভ হয়ে যাওয়া সম্ভব এবং এটা সোজা এবং সুগম পথ। কলিযুগে পথভ্রষ্ট হয়ে যাবার কোনো ভয় থাকে না।
তা আপনি কর্মজীবনে প্রবেশ না করে আপনি আধ্যাত্মিক জীবনে চলে এলেন, এইটা কেন মানে হলো?
হ্যাঁ হ্যাঁ, আধ্যাত্মিক জগৎ
এবং আপনার পরিবারে আপনাকে সংযত করেনি?
না, আমাকে আমার মা এবং আমার বাবা, সবথেকে বড় কথা মা আমাকে সাপোর্ট করেছেন।
পরিবার বলেনি যে না?
আমার tantra sadhana জীবনে বা তন্ত্র জগতে আমাকে সাধনা করতে যাব বিভিন্ন জায়গা, বিভিন্ন তীর্থে, বিভিন্ন শ্মশানে, তখন মা আমাকে ও কখনোই বাধা দান করেননি এ ব্যাপারে, আমাকে উপরন্তু সাহায্যই করেছেন।
আচ্ছা, এই যে তন্ত্র যে বিষয়টা, তন্ত্র ব্যাপারটা কি? এই যে আপনি tarapith ও ঘুরে এলেন বলছেন, তো আপনার কি মনে হয় যে tarapith এখনো সেই পুরনো tarapith আছে?
দেখুন, এটা হচ্ছে সাধকের উপর নির্ভর করে সাধক কীভাবে সাধনা করবে। কেউ ঘুরতে যায়, কেউ আনন্দ করতে যায়, কেউ মদ মাংস খেতে যায়। এই সাধক যেভাবে থাকবে সে সেইভাবেই সেই রকম জিনিস লাভ করবে এবং সেই জিনিস এখনও আছে, নেই বললে ভুল বলা হয়, মিথ্যে বলা হবে। সাধক সাধনার উপর ডিপেন্ড করে সে কীভাবে সাধনা করবে।
আপনি কখন অনুভব করেছেন মা যে বলে যে বিরাজ করছেন?
হ্যাঁ দেখুন, বিশ্বব্রহ্মা তো প্রকৃতি জননী, প্রকৃতি হি সর্বেষাং জননী, প্রকৃতি সকলের জননী। তো সেটা তো নিশ্চয়ই ভগবান পরমাত্মা তো আছেনই।
আচ্ছা আচ্ছা, এই যে সাধুদের বলে যে দিব্য দর্শন হয়, তো সত্যি কি হয় দিব্য দর্শন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই হয়, হয় না বললে ভুল বলা হবে, নিশ্চয়ই হয়।
সেটা কীরকম একটু যদি বলেন।
সেটা তো কোনো কিছু জিনিস বললাম তো, যে আপনি ধরুন মিষ্টি খেয়েছেন, সেই মিষ্টির অনুভবটা আপনি করতে পেরেছেন, কিন্তু মিষ্টি কি আপনি অনুভব যেটা করতে পারবেন সেটা কি আপনি কখনো বলে ব্যক্ত করতে পারবেন? কখনোই পারা সম্ভব নয়।
এই যে কামিনী কাঞ্চন ইত্যাদি সব কিছুই তো আপনি পরিত্যাগ করে আজকে আপনি পূর্ণ সন্ন্যাস নিয়েছেন। এই যে মনকে যে সবসময় ঈশ্বরমুখী করে রাখা, এটা কতটা কঠিন ধরুন বলুন?
এটা তো এটা আমি একটা জিনিস মনে করি, সব থেকে বড় কথা হচ্ছে গুরু। গুরুর আশীর্বাদ থাকলে সমস্ত কিছুকে জয় করা সম্ভব।
এক্ষেত্রে আমি বলি যে আপনি যেরকমটা আপনি যেরকম আপনি একটা পরিবেশে থাকতেন, আপনার সামনে সব কিছুই সব রকম প্রলোভনই ছিল, কামিনী কাঞ্চন থেকে শুরু করে সব রকম প্রলোভন ছিল, কিন্তু আপনি সব পরিত্যাগ করে আপনি আধ্যাত্মিক জীবনে প্রবেশ করেছেন এবং পূর্ণ সন্ন্যাস আপনি নিয়েছেন।
হ্যাঁ নিশ্চয়ই,
তো এইটা কিভাবে সম্ভব হলো একটুখানি বলুন।
এটা বলতাম তো, এটা হচ্ছে ষড়গুণ ত্যাগ করাটা কঠিন নয় বলবো না, এটা পূর্বজন্মগত কর্ম, পূর্বজন্মগত সাধনা এবং গুরুর আশীর্বাদ, এইটাতেই সবই সম্ভব, না হলে সম্ভবই নয় কখনোই। গুরুর আশীর্বাদ থাকতেই হবে, গুরু ব্যতীত বিশ্ব ব্রহ্মাণ্ডে চলা একদমই সম্ভব নয়। গুরু যিনি অন্ধকার থেকে আলোর জগতে নিয়ে গেছে তিনিই হচ্ছে গুরু, এবং গুরুর আশীর্বাদ ব্যতীত কখনোই সেই জায়গায় ষড়গুণ কেন কোনো কিছু ত্যাগ করা করে সেই সাধনা স্তরে অতিক্রম করা কখনোই সম্ভব নয়।
আচ্ছা, আপনার জীবনে একটা দিব্য ঘটনার মানে দৈব ঘটনার কথা বলুন, যাতে কিনা আপনার মনের মধ্যে আরো স্থির বিশ্বাস বা এসছে?
দেখুন, দৈব ঘটনা বলতে গেলে কি প্রচুর কিছু থেকে থাকে, কারণ সেগুলো তো নিজের মধ্যের ব্যাপার, সেগুলো কখনোই আলোকচিত্রতে বলাটা আমি মনে করি না ঠিক, সেগুলো ব্যবসা হয়ে যাবে।
না, আপনার মনে খুব রেখাপাত করেছে এই ধরনের একটা ঘটনা,
আমি কি বলছি, কোনো কিছু বলাটাই ঠিক নয়, সেটা অন্তর অনুভূতি, কখনোই বাহ্যে বাহ্যিকে প্রকাশ করা ঠিক বলে আমি মনে করি না, ওই জন্যই আমি বলি না।
কিন্তু হয়।
হয়, নিশ্চয়ই হয়, হান্ড্রেড পার্সেন্ট হয় কেন, কোটি কোটি পার্সেন্ট হয়। এবং সৃষ্টি যখন আছে, স্থিতিও তেমন আছে এবং লয়ও তেমন আছে, সমস্ত কিছুই আছে, সব কিছুই সত্য। যা দেখছেন তা সত্য, যা দেখছেন না তাও সত্য। লৌকিকও যেমন আছে, অলৌকিকও তেমন আছে, আছে তো নিশ্চয়ই।